আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সকালবেলা থেকে রান্না শুরু করে দিলাম। আজকে কচু দিয়ে ইলিশ মাছ রান্না করুম। তো কচু কাইটা নিছি, মশলা কষাইয়া নিছি, কচুগুলা দিয়ে দিলাম। এগুলা বাসা থেকে আনছিলাম, আমাদের গ্রামের বাসা থেকে। কচুগুলা অনেক ভালো, খাইতে অনেক মজা। এই কচুগুলা সুন্দর মতো ইলিশ মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে খাইতে, আলুর থেকেও ভালো লাগে। স্বাদটাই অন্যরকম, খুব মজা লাগছিল। তো সুন্দর মতো কষাই করে নিতেছি। আমি যেহেতু জেকে লাইফস্টাইল ফলো করি, তেল খুব কমই খাই, যতটুক দরকার ওটুকুই খাই, এর বেশি আমার দরকার না। শরীরের জন্য যেটা খারাপ সেটা না খাওয়াই ভালো। স্বাদ কম হোক তারপরও খাইতে ভালোই লাগছে। তো ইলিশ মাছ কাইটা নিচ্ছি, ইলিশ মাছ দিয়ে আজকে কচু রান্না করুম। তো সুন্দর মতো কষাইতেছি, কচুটা সুন্দর মতো কষাই করে নিলে তারপরে ঝোলের পানি দিয়ে মাছ দিব। এত কষাইতেছি, কারণ কচুগুলো একের মমের মতো গইলা যায়। তো ঝোলের পানি দিয়ে দিলাম। তো লাড়াচাড়া দিয়া তারপর ইলিশ মাছ দিয়ে দিম। যেহেতু আমি মোবাইলে হাতে নিয়ে ভিডিও করি, তাই মাছগুলা যে দিলাম তা দেখাইতে পারলাম না। একটু ডাইকা দেই, বলক আসলে পর মাছ দিয়ে দিব। তো বলক আসছে পরে যে অফ ক্যামেরায় মাছ দিয়ে দিছি। তো আমাদের পদ্মা নদীর ইলিশ মাছ। তো কচু রান্না শেষ, এখন একটু শুটকি রান্না করুম, পুরি শুটকি দিয়া সিম দিয়া। যেহেতু আলু খাই না তাই সিম দিয়াই রান্না করুম। আলু দিলে একটু ভালো লাগতো, কিন্তু আলু তো খাওয়া আমার পক্ষে সম্ভব না, তাই আর আলু দিলাম না। তো আলু ছাড়াও শুটকি খাইতে যে খারাপ লাগে না সেটাও বুঝতে পারছি। তো সুন্দর মতো মশলাটা ভুনা করে নিয়ে তারপরে সিমগুলা দিয়ে দিচ্ছি। এখন সিমগুলা কষাই হেলামো সুন্দর মতো। সুন্দর মতো কষানো শেষ। তো মশলা কষানো হয়ে গেছে, অফ ক্যামেরা রান্না হয়ে গেছে। তো বাইরে নিছি, অন্য ইয়ে বাইরে নিছি। এই তো ফাইনাল লুক, খাইতেও খুব মজা ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।